গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে বাঁচার পথ দেখিয়ে দিয়েছেন, কিভাবে বাঁচতে হবে। এই জগৎ সংসারে আমরা প্রতি প্রত্যেকেই তো বেঁচে আছি, তাহলে আবার বাঁচার পথ নতুন করে দেখানোর কি আছে? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। বেঁচে তো আমরা আছি, কিন্তু প্রকৃতরূপে কতটা ভালো আছি, সত্যি সত্যি কতটা বেঁচে আছি, নিজেদের মতো করে কতটা বাঁচতে পারছি বা কতটা সুখ শান্তি নিয়ে এই জগৎ সংসারে বেঁচে আছি, এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবসময় চেয়েছেন যে আমরা যাতে ভালো থাকি। তিনি বাণী দিয়েছেন, আমার একান্ত যিনি পরমপিতা পরমেশ্বর যিনি, তাঁর চরণে একান্ত নিবেদন আমার। তোমরা প্রতি প্রত্যেকে তোমাদের পরিবার পরিবেশ সহ সুখে সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো। বোধ বিবেক কর্মতৎপরতার বোধি কুশল প্রস্তুতি ও নিয়ন্ত্রণে বিপদ আপদ দুঃখ কষ্ট তোমাদের সহজেই সুনিয়ন্ত্রিত এবং নিরস্ত হয়ে উঠুক। তোমরা তোমাদের পারিপার্শ্বিকের প্রতি প্রত্যেকেরই আশ্রয় হয়ে ওঠো। তোমাদের সান্নিধ্য এবং সক্রিয় সেবায় সকলেই যোগ্যতায় উদ্বুদ্ধিত হয়ে শান্তি, স্বস্তি এবং জীবনে উচ্ছল হয়ে উঠুক। তোমরা ইষ্টানুগ চলনে সুখী হও, শান্তি পাও, তৃপ্তি পাও, এই আমার প্রার্থনা। আমরা যাতে সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, যাতে আমরা জীবনে তৃপ্তি লাভ করতে পারি, যাতে আমাদের জীবন উচ্ছল হয়ে ওঠে, উন্নতি যাতে আমাদের জীবন অবাধ হয়, বিপদ আপদ দুঃখ কষ্ট সমস্ত কিছু থেকে যাতে আমরা মুক্তি লাভ করতে পারি, সেই কামনা কিন্তু তিনি করেছেন। এবং তিনি আমাদেরকে সেই বিধানও দিয়েছেন যে বিধানটা মেনে চললে এই সমস্ত কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই কলিযুগে এমন পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে পথটা কিন্তু অত্যন্ত সহজ পথ, কিন্তু সেই সহজ পথ অবলম্বন করলেই আবার পরম পাওয়া সম্ভব হবে, আমাদের সাধনা পরিপূর্ণতা লাভ করবে, আমরা পূর্ণরূপে সাধনাও কিন্তু করতে পারব। তিনি এমন করে সহজ পথ দেখালেন যে পথকে অবলম্বন করলেই প্রকৃতরূপে ঈশ্বরকে লাভ করা সম্ভব হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপের বিধান দিলেন। এই নাম জপ করার মধ্য দিয়েই যে আমাদের প্রকৃত পাওয়া হবে, ঈশ্বরের সাথে আমরা যুক্ত হতে পারবো, ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারবো, আমরা প্রকৃতপক্ষে ঈশ্বরের নাম জপের মধ্য দিয়েই যে মহাপুণ্য লাভ করতে পারবো এবং আমাদের জীবন থেকে সকল প্রকার সমস্যা বিপদকে দূর করতে পারবো, সেই বিধান কিন্তু তিনি দিয়েছেন। তাই সবার প্রথম নাম জপ কিন্তু খুব করে করতে হবে। তিনি আরো একটি বিধান দিয়েছেন ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি অর্থাৎ আমাদের বিপদ আপদ গ্রহদোষকে কাটানোর জন্য, আমাদের সকল অমঙ্গলকে কাটিয়ে মঙ্গলকে আনয়নের জন্য আমরা কিন্তু এই পবিত্র ইষ্টভৃতি ব্রত পালন করব। দান ধ্যান সেবা কর্ম যেগুলো শাস্ত্রে আমাদেরকে করার কথা বলা হয়েছে, সেই সমস্তটা মিলেই কিন্তু এই ইষ্টভৃতি। তাই তো ইষ্টভৃতি খুব করে পালন করতে হয়। আর ইষ্টভৃতি যিনি যত পবিত্র মন নিয়ে পূর্ণ ভক্তি ভরে যথার্থভাবে পালন করতে পারেন, তার জীবন থেকে কিন্তু তত বেশি পরিমাণে বিপদ আপদ দুঃখ কষ্ট গ্রহদোষ ফাঁড়া সমস্ত কিছু দূর হয়ে যেতে পারে। এই সমস্ত জিনিস আমাদের জীবনকে কিন্তু ধ্বংস করে দেয়। তাই সবার আগে এগুলোকে তাড়াতে হয়, আর এগুলোকে দূর করার কিন্তু এই একটি উপায় নাম জপ ইষ্টভৃতি। তিনি আরো একটি বিধান দিয়েছেন, প্রার্থনা করতে হবে সময়ে। এই প্রার্থনা করা মানেই হলো ভগবানের চরণে প্রার্থনা জানানো, তার সাথে কানেক্টেড হওয়ার একটা পথ। আমরা প্রার্থনার মধ্য দিয়েই কিন্তু পরমপিতার সাথে যুক্ত হতে পারি, পরমপিতার কাছে আমাদের মনের কথা জানাতে পারি, আমাদের যে কষ্টের দুঃখের কথা সেটাও কিন্তু জানাতে পারি। তাই প্রার্থনা কিন্তু খুব করে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাভরে নির্দিষ্ট নিয়ম মেনেই সময় মেনে পালন করতে হবে। পরম দয়ালের এই আদেশ নির্দেশগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলেই কিন্তু আমরা জীবনে শান্তি, স্বস্তি এবং উচ্ছল হয়ে উঠতে পারব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে আরো একটি বিধান মেনে চলার কথা বললেন, সেটি হলো সৎ গ্রন্থাদি পাঠ। এই সৎ গ্রন্থাদি পাঠ যদি নিত্য করতে পারি, তাহলে দেখবেন অটোমেটিক্যালি আমাদের চরিত্রের মধ্যে, আমাদের আচার আচরণ ব্যবহারের মধ্যে তার যে বাণীগুলো সেগুলো ফুটে উঠবে। আমরা সেইভাবে চলার চেষ্টা করতে থাকবো, আর এতে করেই আমাদের প্রকৃত পাওয়া সম্ভব হবে। আমরা প্রকৃত রূপে পরম দয়ালকে লাভ করতে পারবো এবং জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। আমরা যদি এই নিয়মগুলো মেনে চলতে পারি, তাহলে কিন্তু প্রতি প্রত্যেকেই ভালো থাকতে পারবো। কিন্তু আমরা যদি এই নিয়মগুলো না মানি, তাহলে আমরা খারাপ থাকবো। আর পরম দয়াল যে আমাদের খারাপ বা ভালো না থাকাটাকে সহ্য করতে পারেন না, তিনি আমাদের দুঃখটাকে দেখতে পারেন না। তাই তো আমাদের এই কর্মগুলো কিন্তু করতে হবে। সমস্ত দুঃখকে তাড়াতে গেলে এই কর্মগুলোই একমাত্র পালন করলেই হবে। তিনি আমাদের দুঃখে কাতর হয়ে যাতে আমরা ভালো থাকি সেই কামনা কিন্তু করছেন। আমরা তাই তো তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে ভালো থাকার চেষ্টা করব, প্রতি প্রত্যেকে ভালো থাকবো এবং প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করার মধ্য দিয়ে আমাদের বোধ, বিবেক এবং কর্ম তৎপরতাকে জাগিয়ে তুলব। আমাদের বোধি কৌশল প্রস্তুতি এবং তার নিয়ন্ত্রণ করতে আমরা কিন্তু প্রস্তুত থাকব। আমাদের পরিবার পরিবেশ সহ সুখে সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকবে যদি আমরা এইভাবে চলার চেষ্টা করি। সহজেই আমরা সুনিয়ন্ত্রিত হয়ে উঠব এবং পারিপার্শ্বিকের প্রতি প্রত্যেকেরই সাথে নিয়ে আমরা কিন্তু সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো। আমরা প্রতি প্রত্যেকের সান্নিধ্যে থাকার চেষ্টা করব, তাদেরকে সেবা করার চেষ্টা করব। আর এর মধ্য দিয়ে যে প্রকৃতরূপে পুণ্য লাভ করা সম্ভব হবে সেটা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। ইষ্টানুগ চলনে চললেই সুখী হওয়া যায়, শান্তি পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়। তাই তো আমাদের ইষ্টানুগ চলনেও চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই বছরের প্রত্যেকটা দিন এই বিশেষ কর্মগুলি মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।